Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো আজকে মানে তোমাদের তো কালকে তো সারাদিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আজকে বৃষ্টি মানে হচ্ছে না, কিন্তু হালকা মানে রোদ্দুর উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ হয়তো। দেখো হালকার উপর দিয়ে রোদ্দুর উঠেছে।
রাস্তায় অনেক বল।
আর আজকে দিন পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ আজকে বাড়ি যাব। বাড়িতে তোমাদেরকে দেখাবো যে আমাদের বাড়িতে রোজ কেক কিভাবে বানানো হয়।
মা বাবা
যদি মা বানায় তো অবশ্যই দেখাবো। তো চলো, তো আমি এদের দুজনকে দেখাই, দাঁড়াও।
বানাইছিল
তো দেখো বন্ধুরা, এরা দু ভাই বোনে এখন পড়তে যাচ্ছে।
হাফি
তো তোমাদেরকে বলে দিই, রাজা ছোট, রূপসা বড়, কিন্তু রূপসাকে দেখলে মনে হয় না ওর থেকে মানে বড়। তা এদের দুজনের খুব মিল, এরা সবসময় দুজনে এক জায়গায় থাকে। কি হাসি দেখো বন্ধুরা, ওই তোমাদেরকে হাই করছে বন্ধুরা, দেখো রূপসা লজ্জা এদিকে দেখছে না। উফ বন্ধুরা, ওরা তো এখন পড়তে যাবে, কারণ ওরা কালকে পড়তে যায়নি, দুজনেই যায়নি। তো যার কারণে আজকে রবিবার, তাও ওদেরকে পড়াবে। তো ওরা এখন পড়তে যাক, আর আমি বাড়ির কিছু কাজ আছে করে নিই, করে নিয়ে তারপরে আজকে আবার বিকালে একটু পার্লারেও যেতে হবে, কারণ এইগুলো সব বড় হয়ে গেছে। হ্যাঁ, তো চলো আবার তোমাদের সাথে পরে কথা। আবার পার্লার থেকে এসে বাড়ি যেতে হবে, মানে একটু সন্ধ্যা হয়ে যাবে বাড়ি যেতে। তো যাই হোক, কাজগুলো করে নিই, করে নিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা, সারাদিন আর ভিডিও করা হয়নি, তো এখন ভিডিও করছি। তো এরা সবাই চলে এসছে। তো এখন আমাদের স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে একটা জায়গায় যাব ঘুরতে। ঘুরতে বলতে তোমাদেরকে সকালেই বলেছি যে আমি পার্লারে যাব, তো আগে পার্লারে যাব, তারপরে যাব বাড়ি। তো এখন সবাই বসে আছি, ভাত খেয়ে নিয়েছি। এই দিদা দাঁড়িয়ে আছে, আর একজনও দাঁড়িয়ে ছিল, কি বলবো। তো এরা এখন পুরানো বই বার করেছে, হ জ র, হ্যাঁ হ জ ব র ল বই বার করেছে।
হজ বড়
তো এই বইটা কার?
দিদি।
দিদির, ওর দিদির বই, মানে মেঘার বই, ঠিক আছে বন্ধুরা। তো রাজা দেখো, এই প্রথম আমার ভিডিওতে মানে ও নিজে থেকে এসছে, তাই তো রাজা? হুম, কথাও বলেছে, নাহলে এমনি নাহলে কারোর সাথে ঠিক করে কথাও বলে না।
ওকে দিদি দেখাই।
দেখাবে, দেখো বন্ধুরা, রূপসা বলছে দেখাবো দিদি, তাহলে দেখাই। তো যখন আবার পার্লারে যখন যাব তখন আবার তোমাদের সাথে দেখা করব, আবার কথা বলবো। তো এখনের জন্য টাটা। তো বন্ধুরা, আমরা পার্লারে যাবো বলে রেডি হয়ে গেছি। তো আমরা কিসে করে পার্লারে যাব সেটা একবার দেখে নাও প্লিজ।
গাড়িটা করে আমরা পার্লারে যাবো গাইস।
চ চ চ খোল খোল, যার গাড়ি হোক চলে তো যাই।
এটা হচ্ছে আমার দাদার গাড়ি,
হ্যাঁ তো বন্ধুরা, এটা হচ্ছে আমার একটা ভাইয়ের গাড়ি।
আমার দাদার গাড়ি আমার।
তো আমরা বসে পড়ি। ও বাবা, বাবা চলো।
গাইস আমরা তো গাইস
তো গাইস আমরা গাড়িতে অলরেডি বসে পড়েছি, ঠিক আছে? গাড়িকে চালাবে তার ঠিক নেই, তিনজনে বসে বসে থাকি, উঠে বসে থাকি। তো দেখো বন্ধুরা, তো বন্ধুরা এমন কিছু না, জাস্ট তোমাদের সাথে প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক নয় সরি, মজা করছিলাম। মজাটা এটাই হচ্ছে যে আমার ভাই যে গাড়ি চালায় ও গাড়িতে লক দেয়নি, ঠিক আছে? সেই সুযোগে আমরা সদ্ব্যবহার করে নিলাম, গাড়িতে ঢুকে গেলাম। এবার আমরা বেরিয়ে যাবো। গাড়িতে কি গরম হচ্ছে, চ চ চ চ। তো বন্ধুরা আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, নেমে এবারে হাঁটতে শুরু করে দিয়েছি। তো চলো, তো তোমাদের সাথে একটু মজা করলাম, জাস্ট মজা আর কিছু নয়, জাস্ট ফান।
সুযোগের সদ্ব্যবহার।
তো চলো আবার পরে কথা বলছি। তো বন্ধুরা পার্লারে গিয়েছিলাম, তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমার ভুরু সেফ হয়ে গেছে। তো পার্লার থেকে আর মানে একেবারে আমি বাড়ি চলে এসেছি, মানে মামার বাড়ি আর যাওয়া হয়নি, তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি। সত্যি বলবো অনেক মানে অন্ধকার হয়ে গেছিলো। আর পার্লারে গিয়েছিলাম তখন বাজে কথা 4:10 কি 15 এরকম হবে। তো পার্লার থেকে বেরিয়ে দেখছি পুরো অন্ধকার হয়ে গেছে। এবারে মা বারবার ফোন করছে, যার জন্য তাড়াহুড়ো করে চলে এসেছি বাড়িতে। তো তোমরা তো দেখলেই বুঝতে পারছো যে আমি নিজের বাড়িতে এসেছি। তো চলো মায়ের সাথে একটু কথা বলি। আর পার্লারের ওখানে আমি তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি, কারণ সত্যি বলবো আমার লজ্জা করে, যার কারণে আমি ভিডিও করিনি। তো এইবারে মার সাথে একটু কথা বলে নিই, তারপর আবার তোমাদের সাথে ভিডিও করব। আর হ্যাঁ, তোমাদেরকে দেখাবো রোজ কেক কীভাবে তৈরি করা হয়। তো চলো। তো বন্ধুরা দেখো আমি এসেই রোজ কেক ভাজার কাজে লেগে গিয়েছি। তো এই হাঁড়িতে আমি জল গরম করতে দিয়েছি, মানে উষ্ণ উষ্ণ গরম হবে, বেশি গরম নয়। তো এরপরে মানে রোজ কেক গোলা হবে, যেটা মানে ফাটা হয় না, ওই ফাটা হবে। তো তোমাদেরকে সব শেয়ার করব, সাথে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখন আমাদের রোজ কেকের প্রিপারেশন চলছে।
10টা ডিম দেবে।
দিয়া মেরি পাদাকে আর বাঁকা পাদাকে দিয়া।
ওদিকে পাউডার মানে আমুল দুধ গোলা হচ্ছে, আর এখানে মা ডিম ভাঙছে, কারণ রোজ কেকেতে ডিম না দিলে হবে না, মানে যে মচমচে টাইপের হবে সেরকম হবে না ডিম না দিলে। ডিমটাই হচ্ছে মাস্ট। তো ওইগুলো ওইতেও ডিম আছে দেখো।
ওই তো আমাদের তো 2 কেজি।
তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো কিভাবে গোলাটা গুলতে হয়।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখো এইবারে চিনি দেওয়া হচ্ছে, ডিমের মধ্যে চিনি দিয়ে মানে ফাটতে হবে, না হলে চিনিটা গলবে না।
500 আছে, কম হয়ে যাবে। 500 তো নেই, ওইটা খুলে ওকে তো সব প্যাকেট করতে হবে।
ও হাত দিয়ে মাখলে কি হয়?
হাত দিয়ে এক্ষুনি দাঁড়াও।
হুম।
জন্মে খাবো না আমি আর।
বাজে হচ্ছে,
পারিনি। ও মাম্মা
একটা বাজে হচ্ছে।
এ আরাধ্যা, আরাধ্যা রে,
ছোটকা কই?
আরাধ্যা পেয়েছি।
হ্যাঁ বলে দাও হ্যালো গাইস। এই পেঁয়াজ। হ্যাঁ আমি কোথায় হ্যালো গাইস, ওইদিকে ফোনের দিকে তাকিয়ে।
তো বন্ধুরা এখন ডিমটা ঘাঁটা হচ্ছে, ডিমের সাথে সরি ডিম আর চিনি। তো বন্ধুরা এখন সুজি দেওয়া হচ্ছে।
ওই বাঘ যদি চলে যায় কিন্তু কোনো দিকে পাখি টাকির জন্য
হুম
কেন বললাম তো পিসি আজকে যাবে না।
আমি বলে
হুম হুম
না বাবা আর সে তোমাকে
মানে ডিমের মধ্যে চিনি, তারপরে সুজি দিয়ে ভালো করে ফাটতে হবে, তারপরে তো খেতে মচমচে হবে।
হুম। নারায়ণ মিটিং দোকান নেই।
তো দেখো বন্ধুরা এবার ময়দা দেওয়া হচ্ছে।
ভয় লাগছে কত রাত পর্যন্ত হবে রে বাবা।
কত রাত অবধি হবে? 12টা 1টা। তারপর ফের 1 ঘন্টা ঘুমিয়ে ফের উঠে যাওয়া হবে। তো বন্ধুরা এবারে ময়দাটা দিয়ে ফাটাতে হবে। যা গোলা গুলছে তার মানে বুঝতেই পারছো বন্ধুরা, আজকে সারা রাত ঘুম হবে না। ফের সকালবেলা তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হবে, বেরিয়ে ফের টিউশনি পড়াতে যেতে হবে।
ওর থেকে হাফ ময়দা দেবে, হাফ ময়দা দিও।
সব দেওয়া হয়ে গেছে।
সব দেওয়া হয়ে গেছে।
ও একটা 2 কেজি 2 কেজি বানাতে হবে।
তো বন্ধুরা আমাদের রোজ কেকের গোলা গুলে, হ্যাঁ বড় মা, এটা আমার বড় মা বন্ধুরা দেখো।
এই আমাকে তুলছিস নাকি রে? এই তুলে নে।
তো বন্ধুরা দেখো আমাদের গোলা গোলা হয়ে গেছে, মানে রোজ কেকের যে গোলাটা গুলতে হয় গোলা হয়ে গেছে। এদিকে আছে বড় মাদেরটা গুলবে মা, আমি আর মেঘা চলে যাবো ওই আমাদেরটা ভাজতে। তো চলো যখন ভাজবো আবার তোমাদেরকে শেয়ার করবো। তো বন্ধুরা আমি তো ঠিক করে পারছি না, যার কারণে মা একবার দেখিয়ে দিচ্ছে, তারপরে আমি করব।
এই দেখ দেখ,
আচ্ছা ঠিক আছে, এরকম করে তো করে নেবো, ঠিক আছে। তো বন্ধুরা এবার আমি একবার করে দেখি কিরকম হয়।
ও বাবা, এ কে রে?
কিটা হয়েছে
তের বাবা, এ পারবি নি তুই, তুই পারবি নি, তোর দ্বারাই হবে নি তো, আমি দেখতে পাচ্ছি
যদি পারি দেখতে পারবো পারবো।
পারবি।
টাকা তেল যাচ্ছি দেখতে পাচ্ছিস, কেটে যাচ্ছে, মাল ফাটা হয়নি।
হচ্ছে। হ্যাঁ।
ব্যাগ দিকে।
তো বন্ধুরা দেখো আমি তো ঠিক করে পারছি না, তাও চেষ্টা করছি, তো দেখতে থাকো তোমরা।
মা আমাকে বলছে তুই পারিস না, কিচ্ছু নয়। সত্যি বলতে বন্ধুরা, আমি তো এইগুলো কোনোদিনও করিনি, যার কারণে অসুবিধা হচ্ছে। তো একবার শিখে গেলে আর অসুবিধা হবে না, যাই হোক। তো বন্ধুরা, আমি তো বুঝতে পারছি না যে কিভাবে ছাড়তে হয় না হয়, যার কারণে ঠিক মতো পারছি না। তো দেখা যাক। এ বাবা, ছেড়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি তো ভাজছিলাম, তোমরা দেখলেই রোজ কেক। তো সত্যি বলবো, আমি বুঝতেই পারছিলাম না যে ওটা কি হচ্ছে না হচ্ছে, যার কারণে অনেকক্ষণ ধরেও আমি পারছিলাম না। মা আমাকে বকাবকি করছিলো যে তুই পারবি না, তুই উঠে যা। তো যার জন্য আমি কটা করেছি, 10-15টা মতো করেছি, এবারে ঠিকভাবে করেছি। তো এবার আমি চলে এসেছি ওখান থেকে উঠে মা বললো তুই যা ঘরটা একটু গুছিয়ে নে। তো আমি এবার ঘরগুলো এবার একটু পরিষ্কার করে নেবো, করে নেওয়ার পরে আবার তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা, রোজ কেক ভাজতে ভাজতে এখন তোমার বাজে 1:30। তো সত্যি বলবো এখনও রয়েছে ভাজা বাকি আছে, তো আর ভাজিনি। তো এবার ঘুম পাচ্ছে, যার কারণে চলে এসেছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।